আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মহারাজ, আপনার পালোয়ানদের মধ্যে একলা মুষ্টি এমন বলবান যে একই আঘাতে ও শরীরকে ছিন্ন ভিন্ন করে দেবে। দ্বিতীয় পালোয়ানের তো প্রয়োজনই হবে না। আর এই সব এই সব আপনার চোখের সামনে হবে, জনতার চোখের সামনে হবে।
সাধু সাধু চানুর সাধু, একে বলে সাপ মরবে অথচ লাঠিও ভাঙবে না।
হ্যাঁ মহারাজ, এ এমন চাল যে এক তীর দিয়ে দুই শিকার। প্রথম কথা তো এই যে শত্রু থেকে আপনি ভয়ভীত হয়ে আছেন সে শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, যখন জনতার সামনে কৃষ্ণকে খণ্ডন করা হবে তখন এত বছর ধরে এদের মনের মধ্যে যে বিশ্বাস তারণহারের জন্য আছে, সেই বিশ্বাস, সেই শ্রদ্ধার মৃত্যুও কৃষ্ণের সাথেই হয়ে যাবে।
উত্তম, অতি উত্তম।
কাকা, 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 উনি আসছেন।
কে?
তারণহার।
কে তারণহার?
আমাদের তারণহার, দেবকীর অষ্টম পুত্র।
সত্যি দেবকীর অষ্টম পুত্র?
হ্যাঁ, অষ্টম পুত্র কৃষ্ণ। ওর নাম কৃষ্ণ।
কৃষ্ণ?
হ্যাঁ,
দেবকীর অষ্টম পুত্র? তবে সে বেঁচে আছে?
হ্যাঁ, ওকে গোকুলে লুকিয়ে রাখা হয়েছিল। শুনেছি অক্রূর মশাই ওকে সঙ্গে নিয়ে আসছেন।
আরে কাকা, এ তো গোকুলবাসীরা অবাক কাণ্ড করেছে।
কি?
কত বছর ধরে ওই বালককে লুকিয়ে রেখেছে।
এখন ওকে বালক বলো না, তরুণ হয়ে উঠেছে, তরুণ। আজই গোকুলের দুজন গয়লা নিজেদের মধ্যে বলছিল যে ও এত সুন্দর যে তিন লোকে এমন চেহারা খুঁজেও পাবে না।
আরে ভাই, ভগবানের অবতার যে, চেহারাও দেবতাদের মতোই হবে।
আরে দেবতাদের মতো নয়, ভগবানের মতো হবে। বলো ভগবানের মতো। আরে ভগবান তিনি হন যার সামনে দেবতারাও সব সময় নতমস্তক হয়ে থাকেন।
আহা হা হা হা, আমাদের কি সৌভাগ্য যে আজ সেই অলৌকিক চেহারার অপূর্ব দর্শন হবে। এই কথা চিন্তা করেই আমার গায়ে কাঁটা দিচ্ছে।
বাহ বাহ বাহ।
ব্যাস, আর বিক্রি করব না, আমার দোকান বন্ধ করছি।
কেন?
আজ আমার তারণহার আসছে, তার দর্শনের জন্য বাজারে যাচ্ছি আমি। শুনেছি ওখান দিয়েই ওর রথ যাবার কথা আছে।
এর দাম?
আরে দাম কাল দিয়ে দিও ভাই, এখন আমার কাছে সময় নেই। আরে ভুলিস না, শিগগির মাল ভেতরে রেখে দে আর দোকান বন্ধ কর, তারণহারের দর্শন করতে হবে।
আরে সবাই দর্শনের জন্য এসে দাঁড়িয়ে গেলি, কেউ ফুলের ব্যবস্থা করেছিস কি না? যখন এখান দিয়ে যাবে তখন ওর ওপর ফুল ফেলতে হবে না?
রূপমতি, তাড়াতাড়ি কর, রথ এসে গেল বলে।
দাঁড়া, টুকরি তো ভরেনি।
আরে রে রে রে, এ কি করছো তোমরা? সারা ফুলের বাগান উজাড় করে দিলে। জানো না এ মহারাজ কংসের ফুলের বাগান, এখানে ফুল তোলা বারণ আছে।
হোক মহারাজের ফুল বাগান, কিন্তু আজ আমাদের ফুল তোলা থেকে কেউ বাধা দিতে পারবে না।
কেন বাধা দিতে পারবে না? আমি এক্ষুনি সৈনিকদের ডাকছি।
ডাকো, ডাকো না। এখন মহারাজের সৈনিকদের কেউ ভয় পায় না। আজ আমাদের তারণহার এসে গেছেন।
কে এসে গেছেন?
আমাদের তারণহার।
কে তারণহার?
তারণহার, তার নাম কৃষ্ণ।
কৃষ্ণ? কৃষ্ণ আসছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ এই এলো বলে।
আরে এ তো মহারাজ কংসের মালি, এ কি জানবে কৃষ্ণ কে আর তারণহার কে? চল, নয়তো এক্ষুনি সৈনিকদের ডেকে আনবে। হ্যাঁ, চল চল।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
এসে গেছেন প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন।
ওই দেখো, মথুরা নগরের প্রবেশদ্বার দেখতে পাওয়া যাচ্ছে।
আহা, কত পবিত্র নগর, কত দিব্য স্থান।
হ্যাঁ।